নমস্কার বন্ধুরা, এটা ছিল জন্মাষ্টমীর ভিডিও। তো আমার এই ভিডিওটা ছাড়া হয়নি, তাই এটা ছিল বলে আমি এটা দিয়ে দিলাম। তো জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা আমাদের এখানে পুজো হয়, তার জন্য দুটো নারায়ণ ঘরের জন্য দুটো ফুলের মালা তৈরি করে নিয়েছি। মালা দুটো কেমন হয়েছে অবশ্যই বলো। এখন আমি এই মালা দুটো ঠাকুর ঘরে রেখে দেব। আমাদের বাড়িতে হয়েছিল তালের লুচি আর তালের ফুলুরি, সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ির পাশে একটা ঠাকুমাদের বাড়িতে গোপাল সোনা আছে, তো তাদের বাড়িতে গোপাল সেবা দিয়েছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। গোপালকে স্নান করানোর পর ফুল দিয়ে সাজিয়ে আনা হয়েছে। গোপালের সেবা দেওয়া হচ্ছে। এখন গোপালের সব প্রিয় খাবারগুলো গোপালকে দেওয়া হয়েছে। সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে এরকম ভাজা দিতে হয় কৃষ্ণের জন্মদিনে, তো সেগুলো আমি এখন এগুলো রেডি করে নিয়েছি। তারপর আমি ঠাকুর ঘরে নিয়ে চলে যাব। আমার ঠাকুর ঘরে ভাজা দেওয়া হয়ে গেছে। আরও অনেকে সব দিয়ে গেছে এখানে। আমাদের রাত্রিবেলাতেও ঠাকুর ঘরে পুজো হয় কৃষ্ণের জন্মদিনের দিন।
আর একটা ঘরে চলে এসেছি, এখানেও সবাই মিলে পুজো দিয়েছে, দেখতে পাচ্ছ। এই ঘরেই পুজো হবে। ঠাকুরের কাছে ধূপবাতি ধরিয়ে দিলাম।